কুমিল্লায় বন্যা পরিস্থিতি প্রতিদিনই উন্নতি হচ্ছে। পানি কমার সাথে সাথে মানুষের দুর্ভোগ বাড়ছে এবং বন্যা কবলিত এলাকা ও আশ্রয় কেন্দ্র থাকা মানুষের বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। ইতিমধ্যে আশ্রয় কেন্দ্র থেকে মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। কুমিল্লা বুড়িচং হরিপুর এলাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন বিটিভি জেলা প্রতিনিধি রাবেয়া আক্তার।
কুমিল্লায় বন্যার পরিস্থিতি প্রতিদিনই উন্নতি হচ্ছে, কিন্তু আমরা যে দৃশ্যটা দেখতে পেয়েছি, পানি নামার সাথে সাথেই ঘরবাড়ি এবং রাস্তাঘাটের যে ক্ষতচিহ্নগুলো সেগুলো কিন্তু দৃশ্যমান হচ্ছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িচং থানার হরিপুর গ্রামে। এখানে প্রায় ষাটটি গ্রাম, ষাটটি গ্রামেই কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয় এবং এক লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এবং কুমিল্লায় টানা এগারো দিনের বন্যায় সকল শ্রেণী পেশার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে শিল্প প্রতিষ্ঠান। এদিকে কুমিল্লায় বন্যা কবলিত চোদ্দ উপজেলায় দেখা দিয়েছে স্বাস্থ্য ঝুঁকি। বন্যার পানি দীর্ঘ সময় আটকে থাকায় চর্মরোগ, ডায়রিয়া, কলেরা সব বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। Civil surgeon doctor Nasima Akter জানিয়েছেন যে এসব রোগে জেলায় প্রায় দশ হাজারের উপরে মানুষ আক্রান্ত হয়েছেন, বিশেষ করে শিশু এবং বয়স্করা। তাদের বেশিরভাগই কিন্তু বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই স্মরণকালের ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত পানিতে ডুবে মারা গেছে চোদ্দ জন এবং এ পর্যন্ত সাপের ছোবলে আক্রান্ত হয়েছে একুশ জন। কৃষিখাতের যদি ক্ষতি বলি, জেলা জুড়ে প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর ফসলি জমি ক্ষতি হয়েছে এবং মৎস্য খাতে জেলা জুড়ে চারশো কোটি টাকার কিন্তু মাছ পানিতে ভেসে গেছে। এদিকে বন্যার পানি কমলেও বাড়িঘরে যে বসবাস করার উপযোগী না হয়, জেলায় প্রায় সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্রে এখনও আটাত্তর হাজারের বেশি মানুষ আশ্রয় আছেন এবং আশ্রয় কেন্দ্র থেকে কিন্তু অনেকেই আবার তারা তাদের সেই প্রিয় চেনা বাসস্থানে কিন্তু ফিরে যাচ্ছেন। আর এদিকে বন্যা দুর্গতদের সহায়তায় প্রতিদিনই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো না কোনো উপদেষ্টা কিন্তু কুমিল্লাতে আসছেন এবং সেই সাথে বিএনপি, জামায়াত এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠন কিন্তু বন্যা কবলিত এলাকার মানুষদের ত্রাণ বিতরণ করে যাচ্ছেন। এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে বন্যা নিয়ে এখন পর্যন্ত সর্বশেষ।